আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, ইনশাআল্লাহ সকলেই আলোচনাগুলো আমরা শুনব, আমল করব। আমরা অনেক সময় আমাদের যদি কারো মন খারাপ থাকে, ভালো লাগছে না, আল্লাহ পাকের জিকির করব। আল্লাহ পাকের জিকির যদি আমরা চালু করে দেই, আল্লাহ পাক আমাদের মনের ভিতরে শান্তি দান করবেন। ওই রাব্বে কারিমের জিকির যদি চালু করে দেয়, আর আল্লাহ পাকের হাবিবের দুরূদ শরীফ যদি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মন খারাপ আল্লাহ পাক ভালো করে দিতে পারেন। আল্লাহ পাক ইচ্ছা করলে আমাকে আপনাকে এই দুরূদ শরীফ, আল্লাহর জিকির পড়ার থেকে আল্লাহ পাক আমাদেরকে অন্তরে শান্তি দিবে, মনে শান্তি দিবে। আল্লাহ পাক আমাদের মনের পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের জিকির করব, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ব। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। যাদের মন ভালো থাকে না, অযথা বসে রয়েছেন, আল্লাহর জিকির করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিলের ভিতরে শান্তি দান করবেন, আমাদের মনের প্রতি পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব। এই বিশ্বাস রাখবো যে আমাদের যত যত সমস্যা আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্যা সমাধান করে দিতে পারেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, সকল উম্মতি মুহাম্মদীকে আল্লাহ পাক যেন তৌফিক দান করেন ইনশাআল্লাহ।